Attention.
আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি মূলত অর্থাৎ বাস্তব সংখ্যার খুবই গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ।
Line Lava
এই ভিডিওতে মাত্র ৮টি এমসিকিউ আলোচনা করবো। ৮টি এমসিকিউতে ইনশাআল্লাহ কমন পড়বে সকল বোর্ড।
Comes
কোনটি স্বাভাবিক সংখ্যা? এর অ্যান্সার হচ্ছে 3। কারণ স্বাভাবিক সংখ্যা কাকে বলে?
কৃষক।
তো মৌলিক সংখ্যার সংজ্ঞা বুঝতে হবে। মৌলিক সংখ্যার সংজ্ঞা হচ্ছে সকল ধনাত্মক সংখ্যাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা, সরি, সকল ধনাত্মক সংখ্যাকেই স্বাভাবিক সংখ্যা বলা হয়, যেগুলো ভগ্নাংশ হবে না। তো 1 2 3 4 5 6 ডট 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 এরকম যাবে, সেই সংখ্যাগুলোকে বলা হয় মৌলিক স্বাভাবিক সংখ্যা। তো যেহেতু মাইনাস, এটা একটা পূর্ণ সংখ্যা না, স্বাভাবিক সংখ্যা না। রুট এটা ভগ্নাংশ সংখ্যা, এটা স্বাভাবিক সংখ্যা না। রুট 5/2 এটা একটা ভগ্নাংশ সংখ্যা, এটা স্বাভাবিক সংখ্যা না। স্বাভাবিক সংখ্যা হতে হলে স্বাভাবিক, স্বাভাবিক তো বুঝি কেমন হবে, নর্মাল 1 2 3 4 5 6 7 8 9 ইত্যাদি ইত্যাদি। স্বাভাবিক তো বুঝি, নর্মাল যেগুলো সেগুলো হবে স্বাভাবিক সংখ্যা। এখন এই এমসিকিউতে রুট, এই এমসিকিউতে শুধু 3 আছে, অন্য কোনো এমসিকিউতে 5 থাকতে পারে, 7 থাকতে পারে, যাই থাকুক সেটাই স্বাভাবিক সংখ্যা। আর এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা তো ভগ্নাংশ সংখ্যা সকল। এখন পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে? শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক সংখ্যাকে পূর্ণবর্গ সংখ্যা বলে। এজন্য -1 পূর্ণবর্গ সংখ্যা। √2 একটা অমূলদ সংখ্যা, 5/2 একটি মূলদ সংখ্যা, 5/2 একটি মূলদ সংখ্যা। তো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে কত যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে প্রশ্ন করি নাই, সেখানে অ্যান্সার দিয়ে লিখে দিয়েছে যে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে 1 যোগ করলে সেটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এখন প্রশ্ন যদি এরকম থাকে যে এ বি সি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা এর সাথে কত, এর গুণফলের সাথে কত যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন সেটা হবে A B C D plus 1 এরকম হবে। অন্য কোনো সংখ্যাও থাকতে পারে। এত কোন ধরনের সংখ্যা? তো এটা কোন ধরনের সংখ্যা আমরা দেখি যে এখানে একটু খেয়াল করলে বুঝতেই পারবো। 5 16 80, 5 16 80, 5 দিয়ে 80কে যায় 16 বার, তাহলে থাকে √1/16, আর 1 1 16কে রুট করলে থাকে 4, তার মানে 1/4 একটি মূলদ সংখ্যা। যেহেতু এরা একটি ভগ্নাংশে, সাধারণ ভগ্নাংশ রূপান্তর করা গেছে, সেজন্য এটা একটি মূলদ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছি।
নিচের কোনটি অমূলদ সংখ্যা? তো যেটাকে রুটবিহীন করা যাবে না, যেটাকে রুটবিহীন করা যাবে না সেটাই হবে অমূলদ সংখ্যা। তো এখানে ঘনমূল 64 বাই 36কে আমার মনে হয় রুটবিহীন করা যাবে, কারণ কত রূপে কিউব করলে 64 হয়, এখানে যেহেতু 3 আছে তাহলে কত রূপে কিউব করলে 64 আমরা পাচ্ছি এরকম কোনো সংখ্যা। তাহলে খেয়াল করি এইটাকে কত রূপে কিউব করলে 64 হয়, 4 উপরে কিউব করলে হবে 64, আর এখানে রুটের মান হচ্ছে 1/3, রুটের মান 1/3। আর 36কে যদি আমরা বর্গমূল করি তাহলে হয় 6, তার মানে 3 3 জায়গা, আবার 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে আমরা সর্বশেষ সেখানে পাই 2/3, যেটা একটা সাধারণ ভগ্নাংশ রূপান্তর করা সম্ভব। বড় ভাই ফোন দিয়েছে, এটা স্বাভাবিক সাধারণ ভগ্নাংশ রূপান্তর করা সম্ভব, তাই এইটা আমাদের কি না অমূলদ সংখ্যা না, এটা একটা মূলদ সংখ্যা। এইখানে আসি, এখানে দেখো রুট ওভার 32 বাই 64, এই রুট ওভার 32 বাই 64কে আমরা এইভাবে লিখতে পারি, রুট ওভার 64 বাই 32কে আমরা এইভাবে লিখতে পারি। আমি একটু অন্য জায়গায় দেখাচ্ছি। রুট ওভার 32 বাই 64কে আমরা এভাবে লিখতে পারি 32 বাই 64। এখন উভয়ের উপর রুট ওভার আছে, তাহলে 32 দ্বিগুণ 64 আমরা জানি, তার মানে 1/2, ওয়ান উপর বর্গ করলে 1, আর রুট ওভার 2 বর্গ করলে রুট ওভার 2। এই রুট ওভার 2কে অন্য কোনো সাধারণ ভগ্নাংশ রূপান্তর করা যায় না। এই রুট ওভার 2 পি বাই কিউ আকারে প্রকাশ করা সম্ভব নয়, যেখানে পি এবং কিউ পরস্পর সহমূলক ও স্বাভাবিক সংখ্যা, তার মানে এখানে রুট 2 একটি কি অমূলদ সংখ্যা। যেহেতু রুট 2 একটি অমূলদ সংখ্যা, তার মানে এই খ নাম্বারই হচ্ছে একটি, নিচের সংখ্যাটাই হচ্ছে এই খ নাম্বার, যেটা অমূলদ সংখ্যা। বাকি অপশনগুলো প্রমাণ করতে চাইলেই দেখতে পারেন যে 81কে বর্গমূল করলে হয় 9, 625কে বর্গমূল করলে হবে আপনার 25, কারণ 25-এ 25-এ 625, তাহলে 9/25। এইটাকে যদি বর্গমূল করেন তাহলে এখানে 2-এর উপরে কিউব করলে হয় 8, আর রুটের মান 1/3। এখানে 3-এর উপরে কিউব করলে হয় 27, রুটের মান 1/3। সেখানে 3 3 কাটাতে 3 3 কাটাতে থাকে 2/3। তাহলে এইখানে এইটা আপনার এইটা থাকে 2/3, তার মানে এইটা আমাদের একটা স্বাভাবিক ভগ্নাংশ প্রকাশ করা সম্ভব, সেই জন্য এটা অমূলদ নয়, মূলদ সংখ্যা। এই যে এইটকে যদি এইটকে ভাঙেন 2 উপরে কিউব, তো সেখানে 3 3 কাটা যাবে থাকবে 2, 27কে ভাঙেন 3 উপরে কিউব, তো এখানের 3 আর ওইখানের 3 কাটা যাবে, থাকে 3, এখানে থাকবে 2, এখানে থাকবে 3। করে দেখেছি। এরপরে কেউ যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
এইবার আসুন এই অঙ্কটি 0.4 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক সমান কত? তো পৌনঃপুনিকের যে বিষয়টা সেটা আপনারা করেছিলাম, যার যতটা পৌনঃপুনিক আছে তার জন্য ততটা 9, আর আছে এখানে 45। তাহলে এবার এদেরকে কারাকারি করুন, 3 দিয়ে কাটুন, 3 15 45 আর 3 33-এ 99। এখনও কারাকারি যাচ্ছে, 3 5 15 আর 3 11 33। তাহলে থাকছে সর্বশেষ 5/11। তাহলে 5/11 হচ্ছে আপনার খ নম্বর অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছি। 1.4 পৌনঃপুনিক 3 পৌনঃপুনিকের সাধারণ ভগ্নাংশ রূপ কোনটি? তো এইখানে খেয়াল করি, এখানে হচ্ছে আপনার যে বিষয়টা এখানে লক্ষ্য রাখতে হবে সেটা এই যে পৌনঃপুনিকের জন্য 2টা 9, আর এখানে রয়েছে 1 4 3, পৌনঃপুনিক ছাড়া আছে মাত্র একটা সংখ্যা, সেজন্য একটা সংখ্যা মাইনাস করবেন, থাকবে 142/99। তারপরে আপনার অ্যান্সার হচ্ছে 142/99, যেটা ক নম্বরেই রয়েছে। এবার আসুন 7 নম্বর, 0.27 পৌনঃপুনিক ভাগ 0.5 পৌনঃপুনিক, একই সিস্টেমের অঙ্ক, খালি গুণ ভাগের কাজ আর কিছু না, একই সিস্টেমের অঙ্ক। তো 7 ও একটার উপর পৌনঃপুনিক রয়েছে সেজন্য একটা 9, আর পৌনঃপুনিক ছাড়া দশমিকের উপরে পৌনঃপুনিক ছাড়া আছে একটা, সেজন্য একটা 0। মাথায় রাখতে হবে পৌনঃপুনিক দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া যে কোনো অঙ্ক থাকবে তার জন্য ততটা শূন্য দিতে হবে। তার মানে 27, 27 থেকে এখান থেকে পৌনঃপুনিক ছাড়া এখানে আছে কটা 2, এই জন্য এই 2 বিয়োগ। পৌনঃপুনিক ছাড়া যতটা অঙ্ক থাকবে দশমিকের আগে কিংবা পরে সবগুলো অঙ্ক আমাদের বিয়োগ করতে হবে। তো ভাগের ভাগ, তো এখানে আছে দেখুন পৌনঃপুনিক সহ একটা, এই জন্য একটা 9 আর উপরে 5। এখন এই সাধারণ কাজ আপনারা পারেন, 27 থেকে 2 বিয়োগ করে থাকে 25 বাই এখানে 99, ভাগের বিপরীত গুণ, উপরে 9 নিচে 5। তো 9 দশমিক 90, 5 5 25, 5 দুগুণে 10, সর্বশেষ আমরা পাচ্ছি হাফ কাটাছেড়া করে। তার মানে এই অঙ্কের অ্যান্সার হবে কোনটা? এই যে এই অঙ্কের অ্যান্সার হবে হাফ। কিন্তু আপনি খেয়াল করেন এখানে হাফ নাই, আছে 0.5, 0.50, 50 মানে কি অর্ধেক, মানে 50 মানে কি 5। তো 0.5 মানে কি, 0.5 মানে তো অর্ধেকই, 1/2 মানে হচ্ছে 0.5, এটা যে এর পরে 0 দিলে কোনো সমস্যা নেই। সুতরাং অ্যান্সার হচ্ছে গ। এবার আসুন 8 নম্বর, 0.3 পৌনঃপুনিক গুণ 0.6 পৌনঃপুনিক সমান কত? ওই একই কথা, এর আগে ভাগ করছেন এবার করবেন গুণ, এটা আরও সহজ। কেন? পৌনঃপুনিকের জন্য 9 উপরে 3 গুণ পৌনঃপুনিকের জন্য 9 উপরে 6, তো 3 3 9, 3 দুগুণে 6, উপরে থাকলো 2 নিচে থাকলো 9, তার মানে এই অঙ্কটা হচ্ছে 2/9।
এটি হচ্ছে আপনার অ্যান্সার। এখন এই 2/9 কিন্তু অ্যান্সার নাই, তাহলে কি করার? আচ্ছা, পৌনঃপুনিক আকারে। তাই কী করবেন, কোনো কাজ নাই, এটাকে আবার ভাগ করে দেবেন। যদি ক্যালকুলেটর অবশ্যই তো নিতে পারবেন, ক্যালকুলেটর ভাগ করবেন। ভাগ করার পর কিরম আসে দেখেন, 2 9 2 এর মধ্যে যায় না, এই জন্য একটা দশমিক, তারপর এখানে 0 9, এবার 2 20-এর মধ্যে যায় কয়বার? 8 বার, 9 দুগুণে 18, আবার 20 হবে, আবার 9 দুগুণে 18, আবার 20 হবে, এইভাবে আসতে থাকবে। দেখেন 2 2 2 2 আসতে থাকবে এরকম। আপনি ক্যালকুলেটর ভাগ করলে 0.222222222 এরকম আসতেই থাকবে। তখন যেহেতু বারবার 2 2 আসতেছে, তার মানে আপনি এখানে একটা 2 এর উপর পৌনঃপুনিক দিয়ে দেবেন, অর্থাৎ আপনার অ্যান্সার আছে খ নাম্বার 0.2 পৌনঃপুনিক। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আপনাদের আজকের আয়োজনের 8টি এমসিকিউ। এই 8টি এমসিকিউ যদি আপনারা ভালো করে বুঝে শুনে করতে পারেন, আমি তো বুঝে দিয়েছি, আবার দেখুন, না বুঝলে আবার আমাকে বলুন কমেন্টে, আমি আবার করে দেবো কোনটা বুঝতে পারেননি। এই 8টি এমসিকিউ ভালো করে করলে আশা করি ইনশাল্লাহ আপনারা এমসিকিউ যেভাবেই হোক আপনাদের কমন করতে পারবেন। ভাগ গুণ করেছি, সাধারণ ভগ্নাংশ করিয়েছি, পৌনঃপুনিকের অঙ্ক করিয়েছি, মূলদ অমূলদ সংখ্যা করিয়েছি, তার মানে এর বাইরে কোনো অঙ্ক আসে না, এই নিয়মের ভিতরে অঙ্কগুলো আসবে। সুতরাং নিয়মটা একটু মাথায় রাখবেন, যাতে যেভাবে সংখ্যা দেওয়া হোক না কেন আপনারা করতে পারেন। ধন্যবাদ সকলকে।